হ্যাঁ রে গামলা, তোর লজ্জা লাগে না? তোর লজ্জা করে না? আমার ফটো লাগানো সেই ভিডিওটায় গিয়ে কমেন্ট করে এসেছিস, ছি, লজ্জা করে না? কেন রে, কেন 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 রে, কেন? লজ্জা নেই? লজ্জা করছে না? আমাকে নিয়ে যে ভিডিও করেছে তুই সেই ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসিস, সে আবার আমার ছবি লাগিয়েছে। তোর ছবি লাগিয়ে যখন ভিডিও করেছিলাম সাইবার ক্রাইমে ছুটেছিলি কেন? কেন রে, কেন কেন বল, কেন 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 ছুটেছিলি সাইবার ক্রাইমে? কেন রে, কেন? লজ্জা করে না? তোর রুচি কোথায়? তুই তোর রুচিটা কোথায় নামিয়েছিস যে আমার এগেনস্টে ভিডিও করলে তুই সেখানে গিয়ে কমেন্ট করিস? ছি, কেন? আমার ভাই তোকে ফিরিয়ে নিচ্ছে না বলে তোর বুকের ভেতরে জ্বলছে? তুই কি মনে করছিস আমি বলেছি আমার ভাইকে আমি শিখিয়ে দিয়েছি? না, ও নিজে থেকে নেবে না, ও নিজে থেকে নেবে না। ও বলেছে যে থুতু ঠু ফেলে দিই সেই থুতু আমি চাটবো না, তাকে আমি আমার ঘরে ঢোকাবো না। বুঝেছিস? একবার পস্তেছি, প্রীতমকে বলেছিলাম নে ভাই নে, যা হয়েছে হয়েছে, মানুষ একবার অপরাধ করে, ওকে মেনে নে। ওই একবার বলে তার ঘরে রিমিকে ঢুকিয়ে সে যে কি রিমি কি ওর জীবনের জ্বালা করে দিয়েছিল সেটা আমরা দেখেছি। সেই দেখার পর তোমরাও নিশ্চয়ই দেখেছো বন্ধুরা, সেই দেখার পর আমি কি আমার ভাইকে প্রেশার ক্রিয়েট করতে পারি? এই একটা মানে পাগলা প্রেমিকের প্রেমে অন্ধ মহিলাকে আমার ভাইয়ের সংসারে ঢোকাতে পারি? তোমরা বলো, তোমরা বলো, এই পাগল প্রেমিক, এই পাগলি যে প্রেমিকের প্রেমে পাগল, তাকে আমি কি করে আমার ভাইয়ের গলায় আবার ঝোলাই? এত শখ কিসের? এত শখ কিসের? এখনো শখ মেটেনি? আমার ভাইয়ের গলা ছাড়তে পারছো না, লোভ লাগছে, লক লক করছে জিভ, বাড়ি ঘর দুয়ার চকচকে হয়ে গেছে, হ্যান্ডসাম দেখতে হয়ে গেছে আমার ভাই, তার জন্যে থাকতে পারছো না? না কেন? তোমার প্রেমিককে তো তোমার তো আমার ভাইয়ের থেকে তোমার প্রেমিক সুন্দর ছিল। প্রেমিক মনে হয় আর পাত্তা দিচ্ছে না, প্রেমিক মনে হয় আর সেই কাঁথার নিচে খেলছে না, হাডুডু হাডুডু খেলছে না, কাঁথার নিচে সেই যে ছুবুড়ি ছুবুড়ি খেলা, হাডুডু খেলা আর খেলছে না। ভালো লাগছে না তোমার ভাইয়ের সাথে, প্রেমিকের সাথে খেলে? এখন আবার আমার ভাইয়ের কথা মনে পড়েছে? গুড়িয়ে দেব, মনে রাখবে। একটা নিরীহ নিষ্পাপ একটা ছেলের জীবন নষ্ট করে শান্তি হয়নি, শান্তি পাচ্ছ না, আবার ফিরে আসার এত ইচ্ছা কেন? তোমাকে ফিরিয়ে নিচ্ছে না বলেই যে আমার এগেনস্টে ভিডিও করছে সেইখানে গিয়ে তুমি কমেন্ট ঠুকছো। ছি, তোমার বড়দি তোমায় বারণ করেছে না যেখানে সেখানে গিয়ে কমেন্ট করবে না, যার তার ভিডিওতে গিয়ে যার তার ভিডিও কমিউনিটিতে তুলবে না। আমার ভাইয়ের প্রয়োজন পড়ে কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করা কখনো না, কখনো প্রয়োজন পড়ে না, বুঝেছো? এই যে যেই যার কমিউনিটিতে দেখেছো তার সঙ্গে ফোনে ফোনে প্রেমালাপ করো, দেখবো একদিন তোমার ওইখানটা এরম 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 করে ডলে দেবে। দেখো কলগুলো করো, করে সে রেকর্ড করে রেখে যখন দরকার মিটে যাবে সে সময় এরম করে করে এরম এরম করে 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 ডলে দেবে। ও, তা আমি দিদুনের সঙ্গে মনের অনেকগুলো কথা বলেছি, সেই কারণে কিছু মানুষের রাগ হয়েছে।
তোমাদের রাগ হলো তো আমার বয়েই গেল। তবে একটা জিনিস ঠিকই, চোপাকে চোপার বড়দি অনেক কিছু বারণ করে, কিন্তু চোপা শোনে না। চোপার বড়দিকে চোপা পাত্তা দেয় না, এটা দেখে আমার খারাপ লাগলো। আমাকেও কিন্তু অনেক কিছু বলতো চোপার বড়দি, আমি কিন্তু শুনতাম, শুনতাম না বল। ও আবার আমার বান্ধবী, প্রাণের বান্ধবী, কিন্তু চোপাকে ওর বড়দি যদি কিছু অ্যাডভাইস দেয় সেগুলো কিন্তু চোপা মোটেই শোনে না। এটা দেখে আমার খুব খারাপ লাগলো। চোপার মান সম্মান ইজ্জত সব কিছু মাটিতে ধুলে মিশিয়ে দিয়ে সব কমেন্ট বক্সে গিয়ে মুখ মেরে আসা। তো চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো। ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে, এই দিদুনির সাথে কথা বলেছি তোমাদের এত ভালো লেগেছে, এত হাসি, খুব হাসি না, হবে খবর হবে। ওপর থেকে দিদুন সবগুলোকে দেখছে, সব কটাকে দেখছে। এমন কিছু মানুষ কমেন্ট করে যেন আমি ওপরে যাবোই না, দিদুনের মতন আমার বয়স আসবেই না, আমি তো এখনই বুড়ি, এখনই আমাকে একটা লাঠি দাও আমি হাঁটি। চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের অমূল্য মতামত দিতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, জয় শ্রীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ছি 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 গামলা, তোর কি অবস্থা, ছি, তোর দিন এইরকম এসে গেছে। দেখ, আমার ভাইকে না কারোর কমিউনিটি পোস্ট দেখতে হয়, না কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে হয়, না কারোর ভিডিও কমিউনিটিতে তুলতে হয়। No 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 no, এখানটায় চলে এসেছে ভাইয়ের রুচিবোধ, ভাইয়ের স্ট্যান্ডার্ড, তোর স্ট্যান্ডার্ড, তোর স্ট্যান্ডার্ড যেখানে তুই ঠিক কমেন্ট করিস গিয়ে সেখানে। এটা আমরা সবসময় আমার কমিউনিটিতে কার ভিডিও তুলবো আর আমার ভিডিও কারা দেখবে, এখানটায় প্রত্যেকটা মানুষ তার তার রুচি দেখাবে। এবং আমার কমেন্ট বক্সে যারা কমেন্ট করে বা তোর কমেন্ট বক্সে যারা কমেন্ট করে তারা তাদের মতন কমেন্ট বক্স। আমি গামলার কমেন্ট বক্স থেকে কমেন্ট পড়েছি বলে সেটা নাকি নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, কিন্তু গামলার মনে হয় গামলার সবথেকে প্রিয় দিদি, প্রিয় দিদিভাই, যেই দিদিভাই কিন্তু কন্টিনিউ মন্দিরার কমেন্ট বক্স, সোমনাথের কমেন্ট বক্স, সন্দীপের কমেন্ট বক্স, সবার কমেন্ট বক্স ঘুরে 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 কমেন্ট নিয়ে এসে নিয়ে এসে ভিডিও করে। ছি ওয়াক থু, লজ্জা করে না বল? মানে তোদের রুচি, বাবা বেঁচে গেছে, মানে ছেলেটা এই যাত্রায় বেঁচে গেছে। মানে রুচি তোদের, তোদের ক্লাস রুচি সেখানটায় বোঝা যায়। তোকে কে বলে রে সাবস্ক্রাইব বেশি না হলে, সাবস্ক্রাইব বেশি থাকলে কোনো রকমের ইনকাম হয় না, আর ভিউজ দরকার। এটা তুই শুধু একা জানিস, যাদের সাবস্ক্রাইবার আছে তারা জানে না, গাধি কোথাকার। তো যাই হোক, খুব ভালো হয়েছে ভিডিওটা। তোমার ভিডিও এই প্রথম দেখলাম, এইরকমই ভিডিও করে যাও। দেখ কন্ট্রোভার্সি কিন্তু খুব মজা লাগে বল গামলা।
দেখ, না আমার ভাইয়ের পরিবারকে, না ভাইকে, না অন্য কাউকে, যে কারোর কমেন্ট বক্স ঘাঁটা বা কারোর কমেন্টে গিয়ে কমেন্ট করা বা কারোর ভিডিও তাদের হয়ে প্রোটেস্ট করার পরেও তাদের কারোর কোনো ভিডিও ভালো লাগলে সেটা না গিয়ে কমিউনিটি পোস্ট কোনোটাই করে না। তবুও ভাইয়ের জন্যে লড়ার জন্য প্রচুর মানুষ, শুধু ক্রিয়েটার্স না, ক্রিয়েটার্সরা তো ভিউ পাওয়ার লোভে আমরা ভিডিও করি। অ্যাকচুয়ালি আমরা মেনে নিলাম ভিউ, সাবস্ক্রাইব বা ইনকামের জন্য ভিডিও করি বা ওর জন্য লড়ছি, কিন্তু এইসব ভিউয়ার্স, যেসব ভিউয়ার্সরা নিঃস্বার্থের মতন প্রথম দিন থেকে ওদের যে 6 বছর ধরে ওদের ব্লগ দেখে এসেছে, সেই 6 বছর ধরে ওদেরকে তিলে তিলে চিনে উঠেছে এবং ওরা যে কোথাও ভুল করেনি, ওদের যে কোথাও ভুল নয়, সেসব ভিউয়ার্সরা যে কমেন্ট বক্সে গিয়ে লড়াই করে সেগুলো ওই তোর হয়ে তো বলতে দেখি না কাউকে, না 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 ও এটা করেছে, ওটা করেছে, সেটা করেছে। দেখ তোর কমেন্ট বক্সে ভালো কমেন্ট যে বলেছে জীবনে বড় হও, নিজের পায়ে দাঁড়াও, অর্থ অবশ্যই দরকার, সে অর্থকে শক্তি করো এবং তার সাথে কিছু শেখো, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি। কই তাকে তো একটা লাভ রিয়াক্ট দিসনি যে বলেছে নিজের পায়ে দাঁড়াতে, নিজের মাটি শক্ত করতে, পড়াশোনা করতে, নতুন নতুনভাবে আরও পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো, নিজের পায়ে দাঁড়াও, শিক্ষা নাও। কই সেই সব জায়গায় তো তোকে দেখিনি কমেন্ট করতে বা তার কমেন্টের অ্যান্সার দিতে বা সেই কমেন্টের লাভ রিয়াক্ট দিতে। কারণ সে তোমাকে জ্ঞান দিয়েছে, সে তোমাকে পড়াশোনা করতে বলেছে, সে তোমাকে শিক্ষা নিতে বলেছে, সেগুলো তোমার পছন্দ না। No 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 no, ওর শিক্ষামূলক কোনো কথা বলবে সেগুলো ওর পছন্দ না। ওর পছন্দ ওকে প্রেম কাহিনী, প্রেমের কবিতা, প্রেম নীলা এইসব গল্প করতে দাও, প্রেম কাহিনী ওর শোনো, প্রেম কাহিনী ওকে বলো, তাহলে ও ভীষণ ভালোবাসবে। দেখো আমিও চা করলাম, নো মালাই মার্কে, অনলি ফর টি। এটা হচ্ছে লিকার চা, আমি লিকার চা খাই, তোমরা সবাই জানো, এবং আমি বাইরে গেলেও লিকার চাই খাই। দুধ চাটা আমি একদম পছন্দ করি না, I hate milk. মালাই দিয়ে চা খেলে তো 2 মিনিটের মধ্যে বমি করে দেবো গামলার মুখে গিয়ে। দিদুন, আমার দিদুন এখন শ্রীকৃষ্ণের সঙ্গে কন্ট্যাক্ট করছে। চলো শুভদার চা হয়ে গেছে, গরম গরম চা শুভদাকে দিয়ে নিই, তারপরে এক্ষুনি রিটার্ন আসছে। টাকা গরম চা খেয়ে নাও, আমিও গরম গরম চা খাই। আর চাটা খেয়ে এক্ষুনি হয়ে গেল খালি একদম, দেখলে তো এটাকে বলে এক চুটকিতে এক কাপ চা ঢাকা করে। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, গামলা, হ্যারি গামলা, তোর ভেতরে এত জ্বলন কিসের? কিসের এত জ্বলন? হ্যাঁ, তোর এত কিসের জ্বলন? তুই নিজে ডুববি, তুই নিজে একদিন ডুববি, তুই ডুবে গেছিস, ডুববি কি? তোর প্রেমিক তো তোকে ছেড়ে দিয়ে চলে গেছে বল, আর প্রেমিক পাত্তা দেয় না। যে প্রেমিকের জন্য ঘর ছেড়েছিস, সংসার ছেড়েছিস, সন্তান ছেড়েছিস, মান সম্মান লুটিয়েছিস ধুলোয়, সে প্রেমিক চেন খুলে দিস করে দিয়ে বেরিয়ে গেছে। একলাই চলবো পথ, এই কমাসে সবাইকে চিনে ফেলেছি। কাকে বলছিল চুনু চুনু? এই কথাটা তুমি কাকে বলছিলে? তুমি যাকে বলেছো আমরা জানি তুমি কাকে বলেছো। আর কমেন্ট বক্সের কমেন্ট, তোর দালাল গামলা, তোকে বলছি, তোর দালাল মানে সন্দীপের কমেন্ট বক্সে শকুনের মতো পড়ে থাকে। ছি, লজ্জা করে না, লজ্জা করে না? অসভ্য ইতর, তোর কমেন্ট বক্সে যে ভালো কমেন্ট করেছে সেই দিকে মন নেই না, সে কমেন্ট বক্স থেকে যে কমেন্টটা পড়ে দিলাম সেই দিকে মন নেই। কে ডুববে না ডুববে, তোর রুচি কি সেটা সবাই বুঝে গেছে, তোর রুচি। হ্যাঁ, তাহলে আমার মনে হয় এই গামলাও গামলার ওই সোনা কাকুর সাথে একবারে ইন্টু বিন্টু ইন্টু বিন্টু ঝিন্টু করে, তাই না? মানে কাকুর সাথেই তুমি ইন্টুগুলোগুলো করছো বলে তোমার প্রেমিক দেখে ধরে ফেলেছে। দেখো ভাই বোন মানে সবার ভাই বোন ভাই বোন, সে যেমন ভাই বোন হোক, কাকা তো ভাই বোন, কাকা বাবা। এখানে ওয়াইটিতে এসে দেখেছি যে বেশি চিল্লিয়ে অন্যকে নিয়ে কন্ট্রোভার্সি করে তার মা বলেছে তার বাবার সাথে অবৈধ সম্পর্কে যুক্ত। আমরা এইসব নোংরা না কথা ভাবি না কথা চিন্তা করি। এই যে মন্দিরা, মন্দিরার ভাইয়াই সাইয়া, মন্দিরার ভাইয়াই যে সাইয়া, সেটা কখনো আমি অন্ততপক্ষে আমি ইমাজিনেও আনিনি। বরং আমরা ভাইয়াকে সাইয়া করতে চাইছিলাম না। ভাইয়াকে সাইয়া কে করেছিল? ওই দালালই করেছিল। আবার দালালের সামনেই ওই ভাইয়া কাম সাইয়ার সাথে মন্দিরা কি করেছিল সেটা ওর দালালি দেখে এসেছিল। দেখে আসার পর তো আমাদের কাউকে জানায়নি, আমাদের কাউকে সবাইকে বলেছে না, ওদের মধ্যে পবিত্র সম্পর্কের সঙ্গে যুক্ত, বুঝেছো? এই এর দালাল মানে এই গামলার রুচি সেদিনই বোঝা গেছে যেদিন ও ছুটতে ছুটতে গিয়ে দালালের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল। আর একটা কথা বলি, তোমরাই আমাকে ভিডিওটা শেয়ার করেছো, একে আমার মনে হয় এ আমার কমেন্ট বক্সেও খুব ঘুরে বেড়াতো এবং আমাকে মনে হয় যতদূর সম্ভব সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করতো মনে হয় যতদূর সম্ভব। প্রথম দিকে আমি যদি ভুল না করে থাকি, হতেও পারে আমি ভুল বলছি, তোমরা প্রথমের দিকে কয়েকটা ভিডিও দেখো। আমি যদিও চ্যানেলের নাম টাম তো বলবো না, কিছুই বলবো না, তবুও বলবো এতটুক, ও আমার ছবি লাগিয়ে ভিডিও করছে। দেখ, যে আমার ছবি লাগিয়ে ভিডিও করছে I don't care, আমি তাকিয়েও দেখিনি ওকে, ও আমাকে নিয়ে ভিডিও করেছে, কি করেছে, কি ভেতরে বলেছে সেটাও আমি জানি না, কিন্তু আমাকে স্ক্রিনশট পাঠালো, গামলা কমেন্ট করেছে, দেখো কোথায় গামলার রুচি দেখো, গামলার চিন্তাধারা দেখো, গামলা কোথায় গিয়ে কমেন্টটা করে এসেছে। তো সেটাই দেখলাম, দেখার পর বুঝলাম ও গামলার তো জ্বলছে, গামলা অ্যাকচুয়ালি কোথা থেকে ওই অবধি গেছে। ছি, লজ্জা করে না গামলা? তুই ওই যার কমিউনিটিতে দেখেছিস তার সঙ্গে ফোনে গল্প করিস, সবগুলো রেকর্ড করে রাখবে, মন দিয়ে গল্প করবি, তোর প্রেম কাহিনীগুলো কিন্তু সুন্দর করে করে তাকে বলে রাখবি, কারণ এখন বলে নয়, পরে কিন্তু ওর এগুলো সেগুলো কাজে লাগবে।
এখন না লাগলেও পরে কিন্তু তার সেগুলো ভীষণভাবে কাজে লাগবে। তাই বলবো গামলা, তোকে বলছি, যার কমিউনিটি থেকে দেখেছিস ওই ভিডিওটা, তার সাথে একটু ফোনে গল্প করিস, ফোনে গল্প করবি এবং প্রেম কি করে তুই কাঁথার নিচে আর কাঁথার উপরে প্রেম কাহিনীটাকে দীর্ঘস্থায়ী করেছিস বা বাড়িয়ে নিয়ে গেছিস, বা কাঁথা বুনতে বুনতে তোর অনীহা চলে গেছে, মানে কাঁথার নিচে খেলা করতে করতে তোর লাইফে যে অনীহা বা বিরক্তি চলে এসেছে, সেই কারণে তোকে যে তোর প্রেমিক ওই প্রেমিক যে তোকে ছেড়ে চলে গেছে, সেসব কাহিনীগুলো প্লিজ রিকোয়েস্ট করছি ওকে একটু বলে রাখিস। দেখবি তোর সময় অসময়ে ওর তোকে উপহার হিসেবে তোর বিপদের দিনে তোর পাশে দাঁড়াবে। আমি তো ভাই এই অ্যাডভাইসটা তোকে দেবো। আমি সবাইকে বলবো যে পারো যার যার দালাল, যে যার দালালকে পুষেছো সেসব দালালগুলোর সাথে ফোনে আলাপ করো, কারণ প্রথম দিকে তার পজিটিভ ভিডিও অবশ্যই করার দরকার করবে এবং যেদিন মনে হবে যে এরা সময় দিতে পারছে না বা আর প্রয়োজন নেই, সেদিন ওদের ভিডিওগুলো নেগেটিভ হিসেবে চলবে। দেখো সবথেকে বড় প্রমাণ মন্দিরাই দেখিয়ে দিয়েছে। আরে সাবাস, মন্দিরা কে রাহুলের কাছে এগিয়ে দিয়েছে এই দালালরা। তারপর কি করেছে, মন্দিরাকে বলেছে দালালটার সাথে মানে রাহুলের সাথে তোমরা ব্যস্ত থাকো আর সোমনাথকে আমরা দেখে নিচ্ছি বলে সোমনাথের সাথে সবাই পার্সোনাল পার্সোনাল যোগাযোগ করে, সব কটার কথা বলছি না, দু একজন, একজন কি দুজনের কথা বলছি, সবাই আবার গায়ে মেখো না, সোমনাথকে সবাই ভালোবাসে, কিন্তু সবাই কেউ কাকিমার রূপে ভালোবাসে, কেউ স্নেহ বড়দিদি হিসেবে ভালোবাসে, কিন্তু বিশেষ দু একজন যারা চায় না মানে সোমনাথ এখন মন্দিরার সাথে সুখে শান্তিতে সংসার করছে, তাদের মধ্যে দু একজন, দুজনের কথা বলছি, একটা মি ঝিলিবিলি আর একটা আমাদের দালাল, এই দুজন। তা এই দুজন মনে মনে সোমনাথের সাথে বেডে শুতে চেয়েছিল। হ্যাঁ, সোমনাথের সাথে এই দুজন, মি ঝিলিবিলি আর ওইদিকে দালাল, এই দুজন সোমনাথের সাথে বেডে শুতে চেয়েছিল, কিন্তু সোমনাথ মন্দিরাকে ছাড়েনি, ভুলতে পারেনি, সেই কারণে সেই জ্বালা যন্ত্রণা ওরা নিতে পারেনি। সে কারণে সন্দীপ আর আমার ভাই বোনের সম্পর্কের ভেতরে ওরা শুধু নোংরাটাই দেখতে পায়। আর একটা কথা বলি, তোমার আমি দেখেছি গামলার ওই যে সোনা বোনা নাকি একজন আছে, সোনা মনা, তার সাথে বেশ ফ্রি এবং বেশ মনের কথা আদান প্রদান করে, এবং আমরা দেখেছি প্রচুর ভিডিওতে ওকে বারবার দেখানো হয়েছে। সেখানে আমার মনে হয় ওর কারণেই ওর প্রেমিকের সাথে ওর সম্পর্কটা নষ্ট হয়েছে। হ্যাঁ, ওর কারণে, কারণ ওর সাথে ওর এতটাই গভীর সম্পর্ক ধীরে ধীরে যুক্ত হচ্ছে। আমি বলতে চাইছি না, খবরদার কেউ যেন আমার দিকে আঙুল তুলবে না, আমি বলতে চাইছি না। আমার আর সন্দীপের সম্পর্ককে যারা যারা যে যে প্রকারে নোংরা ইঙ্গিত করে দেখবে, আমি ঠিক তাদের সম্পর্কগুলোকে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, তাদের যে প্রিয় খুব কাছের মানুষদের সঙ্গে তাদের সম্পর্কগুলো কীরকম পরিষ্কার জলের মতন। ওকে, আমি দেখিয়ে দেবো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আর একটা কথা বলি, দুপুরবেলা যে ভিডিওটা ছেড়েছি, দিদুন, আমাদের দিদুনের আত্মার শান্তি কামনা করে, হে দিদুন, হে ঈশ্বর, ঈশ্বর দয়াময়ী, তুমি আমার দিদুনের আত্মা, মানে আমার গামলার দিদুনের আত্মার শান্তি কামনা করি, সে যেন যেখানেই থাকে ভালো থাকে, তার আত্মার শান্তি কামনা করে দিদুনের সাথে আমি যে কথোপকথনগুলো করেছিলাম সেটা আমার অনেক ভিউয়ার্স ভীষণ খুশি হয়েছে। কিন্তু দু একজন, ইস আজকের দিনেও দিদুনটাকেও ছাড়লে না গো, ইস ইস তোমারও কি এই দিন আসবে না? আরে বাবা, আমরা তো চাই। পৃথিবীর সব থেকে ভালো দিন কোনটা জানো? মৃত্যুদিন। সব থেকে এই দেহের ভেতর থেকে যেদিন ওই প্রাণ, যেটাকে বলে আত্মা, সেদিন সে মুক্তি পাবে, সেদিনের থেকে আনন্দের দিন কিছু হয় না। কেন বলো তো? কীর্তন করতে করতে মরাকে নিয়ে যায়। বলো, কীর্তন করতে করতে হরিবোল গাইতে গাইতে কেন মরাকে নিয়ে যায়? ওটা হচ্ছে সেই দিন হচ্ছে উল্লাসের দিন। এখনকার দিনে ডিজে বাজাবে হয়তো, কিন্তু সেটা না। শ্রাদ্ধের দিন বেশিরভাগ দেখবা শ্রাদ্ধের দিন শোকতাপ কার ভেতরে থাকে, কজনের মধ্যে থাকে? শ্রাদ্ধের দিন নতুন পোশাক পরো, ভালো মন্দ গান্ডে পিণ্ডে গেলো, কারণ যাক গেছে। শোক যদি সত্যি শোক বলো, শোক তার মানে তারা তার জন্য শুধু ত্যাগই করে যাবে, কোনো কিছু ভোগ করবে না। এই যে যখন কেউ দেহ রাখে, তার ওই নশ্বর মানে একদম ওই পড়ে থাকা ওই দেহটাকে কীর্তন নৃত্যন করে খই মুরকি ছিটিয়ে, তখনকার সময়ে যেটা প্রচলন ছিল সেটাই এখনও চলছে। এই ঢাক ঢোল পিটানো মানে খোল করতাল বাজানো, কীর্তন করা, ঠাকুরের নাম করা, মানে কি? এ কি উল্লাসের দিন, কি আনন্দের দিন, আজকে ওর দেহ থেকে ওর আত্মা মুক্তি পেয়েছে, ওর দিন আজকে ওর স্বাধীনতার দিন, চলো আমরা আজকে সবাই মিলে আনন্দ করে ওকে ওর এই যে ওর ভেতর থেকে যে আত্মাটা বেরিয়ে গেছে, সেই যে পড়ে থাকা যে দেহটা, সেটাকে সুন্দরভাবে কেন ঘি মধু দিয়ে স্নান করায় জানো? এগুলো কিছু, এগুলোর জন্য জানতে হয়। হ্যাঁ, গামলা যদি প্রেমই করে যায়, আসল খবর কেউই জানে না। তোমরা যে ভিডিও করছো তোমরাও জানো না কেন ঘি দিয়ে মধু দিয়ে চন্দন দিয়ে স্নান করাতে হয়, কেন কেন ফুলের মালা পরাতে হয়, কেন জানো? যাদের মাটিতে পোতে তাদের যেরকম নিয়ম, মুসলিমদের একটা নিয়ম, তাকে আতর মাতর দিয়ে সুন্দর করে স্নান করিয়ে সুন্দর পোশাক পরিয়ে এবং তাদের দেহটাকে মানে দারুণ একটা নতুন পোশাক টোশাক পরে সুন্দরভাবে কফিনের মধ্যে করে, যে যেরকম যার যার যেরকম নিয়ম সেরকম নিয়মগুলো দেখো কোথাও না কোথাও সবার একই রকম। ওই মৃত দেহটাকে স্নান করাতে হয়, কেন করাতে হয়? মৃত দেহটাকে স্নান করানোর সময় কেউ গোলাপ জল দিয়ে করাচ্ছে, কেউ আতর দিয়ে করাচ্ছে, কেউ আমরা করছি গঙ্গার জল দিয়ে স্নান করাচ্ছি, ঘি মধু দুধ, মানে ঘি মধু আর একটা হচ্ছে চন্দন, চন্দন দিয়ে তাকে ইয়ে করছি। মারা যাওয়ার পর এগুলো কেন ডিপ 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 করে চন্দনের ফোঁটা দেয়, কেন দেয়?
জানো? জানলে পরে না লেকচার মাঝে না, মৃত মানুষটাকে নিয়ে এরকম ভিডিও করেছো, ও বাবা, আরে বাবা একটা বয়স্ক মানুষ মারা গেছে, যদি একটা ইয়াং সত্যিকারের, এটা হলো কষ্টদায়ক, যদি কোনো ইয়াং তার সত্যি ভরাপুরা সংসার বা সে এখনও ভগবানের কাছে যাওয়ার সময় হয়নি, সময়ের আগে যারা চলে সেগুলো ভীষণ কষ্টদায়ক। কিন্তু ওর দিদিমা বিছানার শয্যাশায়ী হয়ে গেছিলো, যেখানটায় আরও সত্যিকারের যতই সেবা করুক, এরা সব মেয়েরা যে যার বাড়িতে কদিন দেখাশোনা করে যে যার বাড়িতে সংসার নিয়ে চলে যাবে। কালকে মানুষটা কাজ মারা গেছে, কালকেই নবদ্বীপ থেকে পুরী সোজা চলে গেল, চলে গেল, হয়ে গেল। মানুষটা একটা দিন স্টে করে, ওখানেও তো তিনটে বোনের মধ্যে আলোচনা হয়, অনেকে আছে বাপের বাড়ি থেকেও ইয়ে করে, কিন্তু না, আবার অনেকে আছে শ্বশুরবাড়ি ফিরেও যায়। এটা নিয়ে আমি বলবো না, এটা বলা আমার অন্যায় হবে। সেই জায়গায় এখানে কি খারাপটা কি বলেছি, খারাপটা কি বলেছি? উনি এখন কৃষ্ণ প্রাপ্তি হয়েছে, ভগবানের কাছে গেছে, ওনাকে মনের অনেক কথা বলা যাবে। এখন তোমরা জানো এই সময় ওনাকে যা যা বলবে উনি তাই তাই শুনবে। এই যা আমি বলে ফেললাম, কি রাম, এই গামলা কিচ্ছু বলবি না দিদুনকে, আমি বলবো যা বলার দিদুনকে আমি বলবো। ওটা এখন আমি দিদুনকে ভাড়া নিয়ে নিয়েছি। দিদুন সবার আগে আমি তোমার কাছে বায়না করেছি, আবদার করেছি, তুমি সমস্ত আবদার আমার মেটাবা, একদম গামলার মেটাবে না। তোমার গামলা একটা বাজে মেয়ে, তোমার গামলা প্রেমিকের জন্যে তার স্বামীর সন্তান দুধের মতো শিশুকে কষ্ট দিয়েছে, বুঝেছো? অসভ্যই তুমি দিদুন, আমি তোমায় বলে রাখলাম, তুমি একদম গামলার কথা শুনবে না, আমার কথা শুনবে। যারা যারা লেকচার মারতে এসেছে ওইখানটায়, এ মা মরা মানুষটাকে নিয়ে এরকম কথা বলছো, তাদেরকে বললা। একটা মানুষ চলে গেছে বলে কি হয়েছে, তার সঙ্গে কথা বলা যাবে না? খবরদার আমার দিদুনের দিকে যদি তাকিয়েছো, ওটা এখন আমারও দিদুন, খবরদার আমি যদি বলে দিলাম। আমার দিদুনকে আমি কি বলবো না বলবো তোমাদের কাছে জেনে বলবো? কে গো তোমরা? দিদুন যাতে আগামী দিনে না ভুল করে সেটা যদি আমি আগে থেকে বলে রেখে দিই, সেটা দিদুন তো আবার জন্মাবে নতুন করে, জন্মাবার পর আর দেখা গেল আবার গামলার পেটেই জন্মালো। কারণ গামলা তো যখন এদিকে ডিভোর্স নেবে, নতুন করে বিয়ে করবে, গামলার দিদি বলেছে, বদ্দি বলেছে, বাজবে বিয়ের বাজনা, বেঁচে গেছে যদিও বিয়ের বাজনা, তবু আবার নতুন করে ঢাকঢোল পিটিয়ে বাজবে বিয়ের বাজনা, তারপরে তো ও বাচ্চা নেবে, সেই বাচ্চা হয়তো দেখা গেল দিদুনই ওর পেটে এলো, তখন দিদুনও আবার বিয়ে হবে, আবার দিদুনের লাইফে প্রেমিক আসবে, তো সেই প্রেমিকের জন্য আবার দিদুন তার স্বামীকে ডিভোর্স দেবে, তখন আবার 498 যদি করে, তার জন্য আগে থেকে বলে রাখলাম দিদুনকে, যে বলে রেখেছি, এখনও দিদির শ্রাদ্ধ শান্তি হয়নি, সেই কারণে দিদুনকে আমি যা যা বলবো দিদুন সব মনে রাখবে। এবং পুনর্জন্ম, আগামী জন্ম যখন জন্মাবে তখন দিদুনের সব কথা মনে পড়ে যাবে, বিয়েটা হবে, তখন দিদুনের বিবেক থেকে দিদুন কখনোই এই ভুলগুলো করবে না একদম। শোনো, আমরা গীতাতে পড়েছি বা আমরা পড়েছি এই যে বৈষ্ণব বা ব্রাহ্মণ বা যাই বলো, এই যে মানুষকে সেবা করা, মানুষের প্রতি মানে ইয়ে করা, ভগবানের প্রতি নিজেকে সবসময় তার চরণে নিজেকে সঁপে দেয়া, এগুলোর মানে কি জানো তো? এগুলো থেকে কি হয়? এগুলো থেকে আমরা আগামী জন্ম, মানে আমরা যে নতুন করে এই যে এই দেহ ত্যাগ করার পর আমরা তো আবার জন্ম নেব, সেই সময় যেন আমরা ভালো ঘরে জন্ম নিতে পারি, ভালো যেখানটায় আমাদের অর্থের কষ্ট না থাকে, আমাদের দুঃখ না থাকে, আমাদের দৈন্যদশা না থাকে, সেরকম পরিবার দেখে যেন সেখানে নাম থাকে, যশ থাকে, মান সম্মান থাকে, বিদ্যা থাকে, বুদ্ধি থাকে, এমন পরিবারে যেন জন্ম নিই, সেখান থেকে যেন আমরা খুব ভালো জীবনযাপন আগামী দিনে পেতে পারি। বুঝেছো? কি বলবো আমি, এই বোকাগুলো, কতগুলো বোকা আছে ইউটিউবে, কতগুলো বোকা। আমি তোমাদেরকে দোষ দিচ্ছি না, অ্যাকচুয়ালি তোমরা বোকা বলে তার জন্যই তোমরা এরকম ভুল করো। আর একটা কথা, সন্দীপকে কে যেন মনে হলো বোকা বললো, হিংসা হচ্ছে না? সন্দীপ এখন হ্যান্ডসাম হয়ে গেছে। আমার ভাইকে আমি গ্রুমিং করাচ্ছি একদম, ও এত সুন্দর হ্যান্ডসাম, কত স্মার্ট, এবং এখন কি সুন্দর সুন্দর পোশাকগুলো পরে। সব দিদিরা ওকে চয়েসেবল চয়েসেবল ড্রেস গিফট করেছে, যেটা পরলেই সন্দীপের পুরো লুক চেঞ্জ হয়ে যাচ্ছে, সন্দীপের কথাবার্তা, চেহারা, চাল চলন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেগুলো গামলা না নিতে পারছে না। কিরে গামলা, তোর জেলাসি হচ্ছে বল? হ্যাঁ, তোর প্রেমিকের থেকে এখন তোর স্বামী বেশি হ্যান্ডসাম হয়ে গেছে, এটা নিতে পারছে না, নিতে পারছিস না, নিতে পারছিস না। আমি বুঝেছি, বুঝেছি। এই কারণে তুই চাইছিস যেখানে যেখানে মানে সন্দীপকে বা আমাকে ছোট করাবে, ছুটে চলে যাচ্ছিস কমেন্ট করার জন্যে, কারণ মনের জ্বালা, মনের জ্বালা আটকে রাখতে পারছিস না। ইস, আমি তো ফিরতে চেয়েছিলাম, আমাকে এরা ফিরিয়ে নিল না, তাই না? এখনও স্বাদ আছে বল আমার ভাইয়ের কাছে ফিরে আসা স্বাদ আছে? হ্যাঁ, একবার যাচিলেই খায়। কেন রে, কেন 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 আবার ফিরে আসার ইচ্ছা তোর কেন? কেন রে, কেন বল, কেন কেন, কিসের জন্যে, কী কারণে আবারও ফিরে আসার ইচ্ছা আমার ভাইয়ের কাছে? কেন বল, বল একবার। কেন তোর গু ফোকলা তোকে পোষাচ্ছে না, মনের শান্তি দিচ্ছে না, শরীরের শান্তি, দেহের শান্তি, হ্যাঁ মনের শান্তি, খাবারের শান্তি, চায়ের শান্তি দিচ্ছে না? মালাই মেরে মেরে চা বানিয়ে তোর প্রেমিক ফোকলা তোকে দিচ্ছে না? তুই কেন আমার ভাইয়ের দিকে আবার তাকাচ্ছিস? কেন? আমি তাকাতে দিচ্ছি না, আমাকে শত্রু মনে হচ্ছে। No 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 no, এখানটায় তোমরা ভুল করবে। সন্দীপের এইখানটায় আমার কোনো হাত নেই, এখানটায় সন্দীপের ইচ্ছা। সন্দীপ বলছে ওই পাপিনি গয়না কেন, ওই পাপিনি সব নিয়ে যাক, তো পাপিনি আমাকে মুক্তি দিক। ও এমনই, সন্দীপের লাইফে এখন এমন, সন্দীপের লাইফ এখন ফুরফুরে লাইফ, ফুরফুরে। সন্দীপ এখন বলে আমরা এখন প্রচুর ট্রাভেলিং করব, ট্যুর করব ধীরে ধীরে, কারণ দেখো ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ। যারা বলবে আমি সাংসারিক না, তাদেরকে আমি আজকে আমার বাড়িঘর দোর দেখিয়েছি, তারা ভীষণ খুশি। দেখো এই বাড়ি কখনোই না মাম্পির পক্ষে সম্ভব মেনটেন করা, না শুভর পক্ষে সম্ভব মেনটেন করা। এই সম্পূর্ণ বাড়িটা আমি মেনটেন করি এবং আমার দুটো কাজের মেয়েকেও কিন্তু আমি মেনটেন করি। কারণ জানো, কাজের মেয়ের হাতেও সংসার ছেড়ে রাখলে কখনো সেই সংসার সুন্দর করা যায় না। আমার গ্যাস থেকে শুরু করে আমার কুচিনা থেকে শুরু করে, আমার সিঁড়ির কোণা থেকে শুরু করে, আমার সবজির ঝুড়ি থেকে শুরু করে, আমার চায়ের কাপ থেকে শুরু করে, তোমাদেরকে একটা জিনিস দেখায়। দেখো একটা চায়ের কাপ, দেখো আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। একটা চায়ের কাপে এই দেখো ওপর থেকে নিচ সুন্দরভাবে আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি এইখানটাতেও কোনো যদি কালো দাগ থাকে, no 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 no, এইরকমও চলবে না। এমনকি তোমাদেরকে আমি আরও দেখাই, দেখো এই যে ডিশ, এই ডিশটা মোটামুটি এই যে এইখানটাতেও কোনো দাগ, নো বেবি নো, একদমই না। দেখো চায়ের বাটি দেখো, ছাঁকনি দেখো, এখনই আমি চা করেছি, শুধু চায়ের বাটি নয় চায়ের ছাঁকনি দেখাই। দেখো দেখছো কতটা ক্লিন। মানে আমি চা খাবো, আমি খাবার খাবো, আমার থালা বাটি গ্লাস, প্রত্যেকটা থালা দেখো, দেখো কেমন আয়নার মতো মুখ দেখতে পাবা, দেখতে পাচ্ছ? মানে এতটাই ক্লিন থাকতে হবে তবেই। এইগুলো সমস্তটাই আমি মেনটেন করি। আমি আজকে তোমাদেরকে ঠাকুরঘর দেখাতে পারিনি, তার কারণ হয়েছে আমি তখন ঠাকুরঘরে ঢুকতাম, ঢুকতে গিয়ে আমার মনে পড়ে গেছে আমার আজকে সকালে জয় দেবী জয় দেবী, যাই হোক যেটা হয় সেরকমই একটা প্রবলেম হয়েছে, সে কারণে আমি আর ঠাকুরঘরে ঢুকিনি, ঠাকুরঘর তোমাদের দেখাইনি। অনেকেই ঠাকুরঘর বলেছো সীমাদি ঠাকুরঘর, অবশ্যই আমি আমার ঠাকুর ঘরও দেখাবো। আমার ঠাকুর ঘরও অতটাই ক্লিন, অতটাই ক্লিন, প্রত্যেকটা কোনা প্রত্যেকটা ইঞ্চি। এবং আমার পুজোর ভিডিও অনেক আছে, তোমরা দেখতে পারবে। আমি পুজোগুলো ভীষণ নিষ্ঠা ভরে করি, ভীষণ ইয়ে করি। একটা জায়গায় আমার মানে ক্যালেন্ডারে শুভবাবুর ফোন নাম্বার পাবলিক হয়েছে, সেখান থেকে একজন বলছে যে বরের দোকানের নাম্বার দেখিয়ে দিতে, কি ওটা তো বিজনেস নাম্বার গভের। যে আমাকে এটা বলেছে সেটা তাকে বলছি, ওটা ও কিন্তু ব্যবসা করে, ব্যবসা করে মানে ওর ব্যানারে ওর নাম থাকে, ওর ক্যালেন্ডারে নাম থাকে, ওর ক্যালেন্ডারের নাম ফোন নাম্বার সব দেওয়া থাকে। সেই ক্যালেন্ডারটা শুধু আমার পরিচিত মানুষের কাছে যায় না, সেই ক্যালেন্ডারটা দূর দূরান্তে যারাই আমার দোকানে আসে, নতুন পুরানো সব রকম মানুষের কাছেই ওই ক্যালেন্ডারটা তার হাতে দেওয়া হয়। একটা ব্যাগ, ক্যালেন্ডার, মিষ্টির প্যাকেট এগুলো আমরা দিয়ে থাকি। তো সেইখানটায় নাম্বারটাও আমরা ডিস্ট্রিবিউটই করে থাকি, যে এই নাম্বারে কন্ট্যাক্ট করে সেই নাম্বারে ফোন করলে শুধু চশমা সংক্রান্তই জানতে পারবে, এর বাইরে কোনো কথা না উনি শুনবে না উনি বলবে, আন্ডারস্টুড? তার জন্য ওনার যে ক্যালেন্ডার থেকে নাম্বার পাবলিক হয়েছে এই নিয়ে কোনো গাম নেই, কোনো অসুবিধা নেই। এগুলো বোকা, যারা বোকা তারা এগুলোকে নিয়ে চিন্তা করে আর ওগুলোকে নিয়ে কমেন্ট করে। তো চলো, গামলার ছোটোলোকগিরি, গামলার ওর একটা ছবি থাম্বনেলে থাকলে সেটাই ও নিতে পারে না, আর ওই থাম্বনেলটাই তো আমার ছবি দেওয়া, সেখানে গামলা গিয়ে কমেন্ট করে এলো, হ্যাঁ রে গামলা, তোর রুচি কোথায় নেমে গেছে, তোর এত হিংসা কেন রে, কেন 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 বল একবার। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। টাটা।